ও দাদু, আইসো দাদু। উনি কে?
বাবা, দাদিমা অনেক অসহায়। তুমি আমায় যে টিফিনের টাকাটা দাও, ওই টাকাটা দিয়ে আমি ওনার ওষুধ কিনে খাওয়াই।
খালা, এটা আমার একমাত্র সন্তান। আসলে আমি ওকে অনেক বকাঝকা করেছি। প্রতিদিন ও স্কুল পালিয়ে আপনার কাছে আসে, এটা আমি বুঝতে পারিনি। বোঝেনি তো ঢাকা শহর খারাপ, ছেলে ধরা আছে, কত সমস্যা হতে পারে। কিন্তু আমার সন্তান যে এত বড় মহৎ কাজ করছে, আমি জীবনেও ভাবতে পারিনি। খালা, আমি আমার ছেলেকে নিয়ে অনেক প্রাউড ফিল করছি যে ওই ছোট বয়সে মানব সেবা করতে শিখে গেছে। আচ্ছা খালা, আপনার স্বামী সন্তান এরা কোথায়?
বাবারে, আমার স্বামী মারা যাওয়ার পরে আমার ছেলে সন্তানেরা আমারে ফালাইয়া চলে গেছে, আমারে দেখার কেউই নাই। কই থেকে এই ফেরেশতার মতো বাবুটা আইসা আমারে দেখাশোনা করে। হয় যদি আমার।